আপনি কি জানেন লাল শাক খেলে শরীরে কোন ধরনের রোগ ভালো হয়ে যায়? রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? মাংস খাওয়ার পর কোন খাবারটি খেলে হজমে সমস্যা হয়? পায়ের তলায় তিল থাকা মানুষ কোন কাজটি বেশি করে? কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন ফল ত্বকের জন্য অনেক বেশি উপকারী? Option A apple, option B Kamala, option C কাঁঠাল, অপশান ডি আম। সঠিক উত্তর কমলা। রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? অপশান এ ডিম, অপশান বি চা, অপশান সি দুধ, অপশান ডি কফি। সঠিক উত্তর দুধ। চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে কোন জিনিসটি ব্যবহার করা উচিত? অপশান এ নারকেল তেল, option B shampoo, option C olive oil, option D conditioner. সঠিক উত্তর নারকেল তেল। মানুষের শক্তির জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? Option A chocolate, option B biscuit, option C কলা, অপশান ডি মধু। সঠিক উত্তর কলা। ওজন নিয়ন্ত্রণে রাখতে কোন চাটি বেশি কার্যকর? অপশান এ দুধ চা, অপশান বি মশলা চা, অপশান সি সবুজ চা, অপশান ডি লেবু চা। সঠিক উত্তর সবুজ চা। চোখের নিচে ফোলাভাব কমাতে কোন উপাদান ব্যবহার করা উচিত? অপশান এ বরফ, অপশান বি গরম পানি, অপশান সি তেল, অপশান ডি মধু।
সঠিক উত্তর বরফ। পায়ে তিল থাকা মানুষ কোন কাজটি বেশি করে? অপশান এ অনেক খারাপ হয়, অপশান বি বেশি অলস হয়, অপশান সি হাঁটতে পারে না, অপশান ডি বেশি হাঁটে। সঠিক উত্তর বেশি হাঁটতে পারে। মানুষের সবচেয়ে বড় শত্রু কোন প্রাণী? অপশান এ মাছি, অপশান বি সাপ, অপশান সি মশা, অপশান ডি পিঁপড়া। সঠিক উত্তর মশা। মাংস খাওয়ার পর কোন খাবারটি খেলে হজমের সমস্যা হয়? অপশান এ ফল, অপশান বি দুধ, অপশান সি চা, অপশান ডি কফি। সঠিক উত্তর দুধ। কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বেগুন, option B tomato, option C শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তর গাজর। পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণীর নাম কি? অপশান এ সিংহ, অপশান বি ঘোড়া, অপশান সি চিতাবাঘ, অপশান ডি শূকর। সঠিক উত্তর চিতাবাঘ। মহাকাশে প্রথম ভ্রমণকারী প্রাণীর নাম কি? Option A kitten, option B Laika, option C piglet, option D Lycus. সঠিক উত্তর লাইকা। পৃথিবীর কোন ব্যক্তি অ্যাটম বোমা আবিষ্কার করেছেন? Option A Otto Hahn, option B Michael, option C Fulton, option D Rudolf. সঠিক উত্তর অটো হ্যান।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? Option A Bangladesh, option B Pakistan, option C চীন, অপশান ডি মায়ানমার। সঠিক উত্তর চীন। অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত? Option A apple, option B Kamala, option C লিচু, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। কোন খাবার বেশি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ ঝাল, অপশান বি টক, অপশান সি মিষ্টি, অপশান ডি তেতো। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B রক্তশূন্যতা, option C diabetes, option D gastric. সঠিক উত্তর ক্যান্সার এবং রক্তশূন্যতা। তুলসী পাতা খেলে কোন মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ হাঁপানি, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, অপশান বি ঝাল, অপশান সি নোনতা, অপশান ডি তেতো। সঠিক উত্তর নোনতা।